আসসালামু আলাইকুম রুবেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম আপা, নিপা আপা খুব ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভালো আছি ভাইয়া। আজকে শীতের কি ধামাকা ভাইয়া?
ভাই আমার এখানে এই যে জিন্সের প্যান্ট, এই এই যে প্যান্টগুলো দেখেন, আগে প্যান্টগুলো দেখাই, দাম হলো পরে, ধামাকা দিব, ধামাকা, শীতের ধামাকা।
জি
এখানে স্টিচ নন স্টিচ সাতাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
জি জি ওয়াও,
সাতাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ, স্টিচ নন স্টিচ এবং জিন্স এবং গ্যাবার্ডিং সব ধরনের প্যান্টগুলো পেয়ে যাবেন মাত্র ধামাকা।
হ্যাঁ হ্যাঁ
ভাই আজকে ধামাকা দিব, ধামাকা ধামাকা। সাতশো টাকার প্যান্ট মাত্র অনলি একশো টাকা, একশো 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 একশো, মাত্র একশো।
জি।
তো যারা বেকারত্ব জীবন দূর করতে চান, যারা আমাকে এখানে আসবেন, ঠিক আছে, তারা মনে করেন ঢাকা কেরানীগঞ্জ তেলঘাট আইসা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই ফোন দিবেন, ঠিক আছে?
কি কি পাওয়া যায়?
তো এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, যারা কন্ডিশনের মাধ্যমে নেবেন শুধু এক হাজার টাকা বায়না করবেন, আপনারা স্ক্রিন দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন।
কি কি পাওয়া যায় বলেন?
ভাইয়া আপনার এখানে আর কি কি পাওয়া যায় ভাইয়া?
ভাই আমার এখানে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, বোরকা এবং ওয়ান পিস পাওয়া যায়।
জি তাহলে ভাইয়া আমাদের একটু দেখান।
হ্যাঁ ইনশাল্লাহ, চলেন আপনারা দেখাই।
জি জি রুবেল ভাই, এখানে দেখি অনেক কালেকশন আছে ভাইয়া। হ্যাঁ ভাইয়া, এখানে দেখা যাচ্ছে অনেক কালেকশন আছে ভাইয়া। ইয়া ওয়াও ভাইয়া, তাহলে আপনি আমাদের কি দেখাবেন এখন?
ভাই আমি তো বলছি শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি এবং বোরকা কালেকশন আপনারা পেয়ে যাবেন।
দেখান।
তো আমার পিছে দেখতে পাচ্ছেন আপনারা এই পাঞ্জাবির কালেকশন, মাত্র ধামাকা সাতশো টাকার পাঞ্জাবি অনলি মাত্র চল্লিশ টাকা পার পিস, চল্লিশ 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 চল্লিশ, লন চল্লিশ টাকা দিয়ে
চলবে।
তারপরে আর আর কি পাওয়া যাবে?
দেবো ভাই, চল্লিশ টাকা। এই গেঞ্জিগুলো নেবেন মাত্র চল্লিশ টাকা পার পিস, চল্লিশ, অনলি চল্লিশ। এখন স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, এখনই অবশ্যই ফোন করবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে মাত্র চল্লিশ। এই শার্টগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র চল্লিশ টাকা পার পিস, মাত্র চল্লিশ টাকা। M X L three X L size দেওয়া থাকবে। আর যারা না আসতে পারবেন যে ভাই বেকারত্ব জীবন কি করব কি করব কি করব, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা এখানে বোরকার কালেকশন দেখতেই তো পারছেন ভাই, এই যে এই যে বোরকা, এই সব বোরকা লন, ধামাকা দিয়ে দিমু আজকে। বোরকা সাতশো টাকার বোরকা ওনলি মাত্র আপনার জন্য ষাট টাকা পার পিস, ষাট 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 ষাট। এখানে সব ধরনের বোরকা পেয়ে যাবেন, মোয়ের বোরকা, খিমার বোরকা, লগে উন্নাও ফ্রি। এই যে এখানে বোরকা পাইবেন, বাদুর পাইবেন, খিমার পাইবেন, আবায়া পাইবেন, গাউন পাইবেন, সুন্নতি পাইবেন, মাত্র অনলি ষাট টাকা পার পিস। তাই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। আপনারা আসবেন, দেখবেন, আপনি যদি বুঝে খাটে আপনার মালগুলো কিনবেন ইনশাল্লাহ। যারা ভ্যানে বেচবেন, ফুটে বেচবেন, তাদের জন্য লাভজনক একটা ব্যবসা।